পার্টি যেই দোকানে বলবে আমি সেই দোকান দিয়ে, কোনো অসুবিধা নেই।
এই রেটে,
হ্যাঁ, একই রেটে, কারণ আমিও যে রেটে কিনছি পার্টিও সেই একই ব্যাপার, কোনো অসুবিধা নেই।
মানে দাঁড়িয়ে থেকে কিনে
একদম দাঁড়িয়ে থাকে, পার্টি নিজে দাঁড়িয়ে থাকে, কোনো অসুবিধা নেই। পার্টিও জানে, পার্টি সব, আমি যারা আমার যারা কাজ করি তারা সবাইকে বলা থাকে একই তো, ওই আমার সামনে দাঁড়িয়ে থেকে কিলো দেখে নিন, প্লাস হচ্ছে আমি কী মটন কাটছি আপনি নিজে দাঁড়িয়ে দেখে নিন, পেমেন্ট আমি করবো।
ব্যাস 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 ব্যাস। সাহা ক্যাটারিংয়ের তরফ থেকে আজকে যে মেনুটা আছে, বিয়ে বাড়ির মেনুটা, কত টাকার মেনু?
টোটাল মেনুটা আছে সাতশো তেরো টাকা, এটা আমতলার জন্য সাতশো তেরো টাকা আছে।
আর অল ওভার কলকাতা কি?
অল্প কলকাতায় শুধু ক্যানিং চার্জটা গাড়ি ভাড়া দিলেই আমরা সাড়ে সাতশো টাকার মধ্যে আমরা করে দিতে পারবো।
ওকে, এবার তাহলে খাবারগুলো দেখাচ্ছি।
আমাদের স্টার্টারে আছে দই বড়া, baby corn, French fry, chicken sixty five, sweet chilli sauce, mint sauce, লেবু নুন যেটা হয় আর কি, হারা চাটনি, মিঠা চাটনি, দই বড়া মশলা, স্যালাড, চানা পনির, পিস পোলাও, নান বাটোরা, দই কাতলা, স্পেশাল হচ্ছে মাটন, একদম রিয়াজি, কাবুর রোল, একদম কাবুল রোল।
কাবুলি রোল
এছাড়া চাটনি আছে, পাঁপড় আছে, পান আছে, মিষ্টি আছে রাজভোগ আর মালাই টোটা, সন্দেশ, আইসক্রিম।
আর মিষ্টি। তো চলো প্রথমে স্টার্টারটা খেয়ে দেখি কেমন। তো প্রথমে crispy chilli baby corn, the universal starter, Chinese sauce use করা হয়েছে, বেশ ভালো লাগছে। ওপরে গার্নিশিং করেছে সেসিমি সিড দিয়ে। ব্যাপারটা সসে একদম লপালপ করেনি, মানে একদম সস দিয়ে ভরিয়ে দেয়নি, ভালো লাগছে। ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়ে তুমি মুখ শুদ্ধি করতে পারো। এটা ইন হাউস বানানো ফ্রেঞ্চ ফ্রাই না, এটা একদম কেনা ফ্রেঞ্চ ফ্রাই এবং খুব সুস্বাদু। এরপর সিক্সটি ফাইভ, খুবই লোভনীয় দেখতে, খাওয়া যাক। হুম, সিক্সটি ফাইভটা ড্যাম গুড।
দই বড়াটা শুধু দেখো কিরকম টেম্পটিং লাগছে, আমি খেয়ে দেখা যাক কীরকম।
একটা খেয়ে দেখো। এর সাথে কী কী যাবে দাদা?
এই চাটনিটা একদম হালকা দেবে, একদম হালকা দেবে, ব্যাস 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 ব্যাস।
গ্রিন চাটনি,
এটা একটু বেশি করে দিও। হ্যাঁ হ্যাঁ, এটা মিষ্টি চাটনি, যেটাকে হিন্দিতে আমরা শর্ট বলি,
এটা ইমলি তো সস,
অল্প, ব্যাস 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 ব্যাস, আর না।
আর একদম ঝুড়ি ভাই।
হ্যাঁ হুম,
ব্যাস, চলো খেয়ে দেওয়া কেমন।
বাহ, দারুণ খেতে,
প্রত্যেক কটা খাবার এখন অবধি যা খেলাম সব কটা কিন্তু
দারুণ খেতে। এটা কাটার সময় ভেবেছিলাম একটু শক্ত আছে, হালকা শক্ত রয়েছে, কিন্তু যখন মুখে দিচ্ছি ব্যাপারটা পুরো মোমের মতো গলে যাচ্ছে। হুম, দারুণ, সুপার।
আমি কফি খাচ্ছি,
কেমন।
খুবই ঘন, মিষ্টিটা কম, খুব ভালো লাগছে খেতে।
প্রথমবার আমি আমতলাতে এসেছি, মানে এর আগে মহেশতলা বেহালা এই অবধি এসেছি, কিন্তু এর বেশি যাইনি। তো আমতলাতে এসেছি। তো মেনুটা এখানটায় পুরোটা দেওয়া আছে। কাবুলি রোল, স্যালাড, নান বাটোরা, চানা পনির, পিস পোলাও, দই কাতলা, মাটন কারি, চাটনি, পাঁপড়, সন্দেশ, রাজভোগ, আইসক্রিম, পান। তো যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমরা এখন আর এই মুহূর্তে বাইরে যাচ্ছি না। তো বাইরে কি কি সেট আপ করা আছে?
বাইরে আছে আমপান্না আছে, ফুচকা আছে, বেবিকর্ন আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, চিকেন সিক্সটি ফাইভ আছে, দই বড়া আছে।
এগুলো টোটালটা বাইরে।
হ্যাঁ, টোটাল বাইরে আছে।
লেবু, গন্ধরাজ লেবু, এর সাথে নুন, কাঁসার থালায় কলা পাতা দিয়ে, এর সাথে হচ্ছে স্যালাড, চাইনিজ সস এবং এর সাথে মিন্ট। তো প্রথমে আগে এটা খাওয়া যাক। কাবুলি রোলের স্টাফটা কি দিয়ে করেছে?
এটা আছে আপনার ভেটকি আছে, চিংড়ি মানে প্রন আছে, আর আছে আপনার কাতলা আছে, তিন রকম মাছ দিয়ে।
হুম হুম বাহ, তিন রকম মাছ দিয়ে করা। অনেকে আবার এই জিনিসটা হচ্ছে মাটন দিয়ে এবং হচ্ছে ডিম দিয়ে, অনেক কিছু দিয়েই করে, যে যেরকম বানায় বানায়।
হ্যাঁ, ডিম দিয়ে, হ্যাঁ, চিকেন দিয়েও হয়, হুম, পানিরও হয়।
আমাকে টিস্যু দিও, পনির দিয়েও করে। তো চলো, এই হচ্ছে ভেতরের স্টাফ এবং একটা বাইট নেওয়া যাক। যথেষ্ট ভালো দাদা, মাটন ছাড়া প্রথমবার কাবুলি রোল খেলাম, যথেষ্ট ভালো। সস দিয়ে মাখিয়ে খাই, এটা মানুষ বারবার খাবে, চেয়ে চেয়ে খাবে।
নান
ভাটোরা, নান ভাটোরা, গরম গরম, চানাটা অল্প, চানাটা কিন্তু প্রপার একদম পনির দিয়ে, এবং চানা মশালা মানে একদম চানা মশলা। ফোকাস ইধার কি ইয়ে স্যার, এই দেখো কি সুন্দর একদম প্রপার মানে জিনিসটাকে মশলাটাকে কষিয়ে কাবলি চানা দিয়ে তৈরি করা হয়েছে। ও যা সুন্দর সুগন্ধ বেরিয়েছে। এবং এর সাথে হচ্ছে পনির, পনিরটা একদম লাস্টে দিয়ে নামিয়েছে, এর জন্য এত নরম আছে। চলো খাওয়া যাক। আজকে অনির্বাণদা খুশি হয়ে যাবে, এটুকু আমি বলতে পারি। হুম, খুব সুন্দর নিরামিষ আইটেম, যেমনি হওয়া উচিত, একদম প্রপার সেমনি। তো প্রথমে রাইস চলে আসছে, ব্যাস যথেষ্ট সুন্দর লং গ্রেন রাইস। এরপর হচ্ছে কাতলা, দই কাতলা, প্রপার একদম বিয়ে বাড়ির শুভ মাছ, শুভ তার রান্না, শুভ জিনিস।
দই কাতলা
এই হচ্ছে মাটন, প্রপার কালার এসছে এবং রেয়াজি সুন্দর মাটন। আহা দাদা কি সুন্দর। আচ্ছা একটু গ্রেভি দিও তো মাটনের ওপর, দারুণ। কড়াইশুটিতে ভর্তি সুন্দর। প্রথমে দই কাতলার গ্রেভি দিয়ে দই কাতলা খাওয়া হোক। ভালো অনুষ্ঠান বাড়ির খাবার খাচ্ছি। এত সাধারণ খাবারটা এত অসাধারণ বানিয়েছে, মানে হয় না যে রোজ রোজ খেতে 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 ব্যাপারটা একঘেয়েমি হয়ে গেল, কিন্তু দুর্দান্ত বানিয়েছে।
একদম ঘরোয়া খাবার।
মাছটা একটু দই দিয়ে মাখিয়ে সেরা। মাছটা কোথা থেকে নেওয়া হয়?
আমাদের আমতলা বাজার থেকেই নেওয়া হয় সব কিছু, বা মাটন মাছ সব কিছু আমরা আমতলা বাজার থেকেই করা হয়।
আমতলা বাজার থেকে। তো মাটনটা কোথা থেকে নাও,
মাটন আমতলা বাজার থেকে।
নামটা কি বলা যেতে পারে?
হ্যাঁ, আমতলা কালীবাড়ির সামনে নাসিমদার থেকে মটন নেওয়া হয়।
তাহলে বুঝতেই পারছো যারা আমতলা থেকে ভিডিওটা দেখছো, বুঝতে পারছো কোথা থেকে মাটন নিচ্ছে। তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাও ওই ভদ্রলোকের মাটন কেমন। সুন্দর সুন্দর মাটনের পিস, একদম রেয়াজি মাটন। দেখো একটা জিনিস আমি আগে পরে সবসময় বলি, যখনই ব্যাপারটা পোলাও হয়ে যাবে, ভাত হবে না, তখনই কিন্তু ওর রেয়াজি মাটনটা দরকার। কচি পাঠার ঝোল কিন্তু এইসবে চলে না। চলো গ্রেভিটা দিয়ে মাখিয়ে প্রথমে একটা বাইট নেওয়া যাক।
হুম, মন জয় করে দিল। মাটন আমি সবার আগে রাখবো, তারপর কাতলা, তারপর বাকি খাবার। দুর্দান্ত গ্রেভি। কত বছর ধরে করছো?
এটা আমার ছোটোবেলার প্রফেশনালি, কিন্তু আমি ধীরে ধীরে তারপর নিজে খুলি। আর এই ক্যাটারিংটা বিগত রয়েছে আমার, মানে নিজস্বভাবে রয়েছে বারো থেকে তেরো বছরের মতন হয়ে গেছে।
না তুমি না পড় খেয়ে গেছো ব্যাপারটা নিয়ে।
হ্যাঁ, মানে আমি এই লাইনে আছি কুড়ি বছর আপ।
বুঝেছি বুঝেছি ব্যাপারটা আমি বুঝে গেছি।
হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি যদি তুমি বড় কাজ যদি আসে, হতেই পারে আউট অফ কলকাতা, করবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সব জায়গায়।
অসুবিধা নেই তো?
না, আমি লেক টাউনেও যাই, টালিগঞ্জেও যাই, সোনারপুরেও যাই, গড়িয়াতেও যাই, আমার অল কলকাতার সব জায়গায় চলে।
মাটনটা এবার তোমাদের দেখাই, একটু ক্লোজ আসো দাদা। এই দেখো মাটনের কালার, একদম দেখলেই বুঝতে পারবে কতটা ফ্রেশ এবং কতটা ভালো মাটন, এক নম্বর মাটন
একদম এক নম্বর মটন, একদম। পার্টি যেই দোকানে বলবে আমি সেই দোকান দিয়ে, কোনো অসুবিধা নেই।
এই রেটে,
হ্যাঁ, একই রেটে, কারণ আমিও যে রেটে কিনছি পার্টিও সেই একই ব্যাপার, কোনো অসুবিধা নেই।
মানে দাঁড়িয়ে থেকে কিনে
একদম দাঁড়িয়ে থাকে পার্টি, নিজে দাঁড়িয়ে থাকে, কোনো অসুবিধা নেই। পার্টিও জানে, পার্টি সব, আমি যারা আমার যারা কাজ করি তারা সবাইকে বলা থাকে একই তো, ওই আমার সামনে দাঁড়িয়ে থেকে কিলো দেখে নিন, প্লাস হচ্ছে আমি কী মটন কাটছি আপনি নিজে দাঁড়িয়ে দেখে নিয়ে যাবেন, পেমেন্ট আমি করবো।
ব্যাস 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 মাটনটা খাওয়া যাক। আমার কিছু বলার নেই। যাদের যাদের সামনে কাজ আছে, যারা টেস্টিং করতে চাও, যার সাথে যোগাযোগ করো। রুলসটা আমি বলে দিচ্ছি, প্রথমে তাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, মেনু নিয়ে কথা হবে, মেনু যদি কাছাকাছি সেট হয়, প্রাইজিং যদি সেট হয়, তারপরে সে একবারে টেস্ট করে যাও,
হ্যাঁ, আমি বলি তো, আপনি এসে টেস্ট করে যান, কোনো অসুবিধা নেই আমাদের।
তারপর ডিসাইড করো কোন ক্যাটারারকে দিয়ে তুমি কাজ করাবে, কাজ করাবে না।
একদম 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 কোয়ালিটি ওয়াইজ আপনি যে সস খাচ্ছেন বা এ খাচ্ছেন সব কিছু একদম ব্র্যান্ডেড, একদম কোনো ওয়ে নাই,
সব ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের আমার সামনে খুলে খুলে জিনিসগুলোকে আমাকে দেওয়া হলো। এক কথায় বলতে পারি এ ওয়ান কোয়ালিটির সেরা সেরা খাবার বাজেটের মধ্যে।
একদম।
এবার লাস্ট বাইট, অবশ্যই লেবু চটকে, যদিও রাইস শেষ হয়ে গেছে, সুন্দর করে মাখিয়ে একটা বাইট নেওয়া হোক। চলো, চরম স্বর্গীয় স্বাদ। আমের চাটনি, মানে এই সিজনে কাঁচা আম পাওয়াটা অনেক কঠিন ব্যাপার।
হ্যাঁ,
পাঁপড়, আচ্ছা এটা কী মিষ্টি এটা?
এটা হচ্ছে কেশর সন্দেশ, রাজভোগ।
এর সাথে হচ্ছে রাজভোগ। এটা কি আমতলার রাজভোগ?
হ্যাঁ হ্যাঁ, আমতলা রাজভোগ। এটা আমাদের মিষ্টি দোকান আমতলা থেকেই নেওয়া, পাঁচু গোপাল মিষ্টি অন্ন ভাণ্ডার, ওখান থেকেই নেওয়া।
বাহ বাহ, এবং সেটা অনেক পুরনো এবং প্রতিষ্ঠিত।
অনেক অনেক পুরনো দোকান, অনেক পুরনো দোকান।
তো পাঁচু গোপালের মিষ্টি খাওয়ার সৌভাগ্য হলো দাদার জন্য, আলিফদার জন্য। তো চলো আমি একটু অন্য স্টাইলে খাই। তো যাদের যাদের সাথে মানে খাওয়ার স্টাইলে মত পার্থক্য হতেই পারে, তো এই যে দেখো কাজু কিশমিশ একসাথে দিয়ে বাইট নেওয়া যাক।
হুম,
আজকে যেমন সতেরোই শ্রাবণ আছে, সতেরোই শ্রাবণের জন্য যারা নিরামিষ খাবে একদম পিওর, মানে আদা রসুন ছাড়া, শুধু যারা ভেজ খাবে, আমরা কাবুল রোলও দিইনি, কারণ কাবুল রোলে ডিমের এগ থাকে বলে আমরা একদম ভেজ করেছি, মানে ভেজ ভেজিটেবিল চপ।
কারেক্ট।
আর যারা নান চানাও পাচ্ছে, রাইস পাচ্ছে, যারা মাছ খাচ্ছে না তাদের জন্য পনির আছে, পনির বাটার মশলা। আর যারা মাটন খাচ্ছে না তাদের মিক্স ভেজও আছে।
এবং পুরোটাই আদা রসুন ছাড়া।
মানে হ্যাঁ পুরো একদম একদম পুরো সতেরোই শ্রাবণ বলে আজকে একদম পুরো ভেজভাবে বানানো, আলাদাভাবে বানানো হয়েছে,
বাহ, দারুণ লোভনীয় ব্যাপার। সন্দেশটা খাওয়া যাক,
একদম ক্ষীরে। এটা এটা না খেলে বোঝানো যাবে না, পুরো ক্ষীরে।
দারুণ, খেতে হবে। এবং এই মিষ্টি,
মাদার ডেয়ারির আইসক্রিম আছে।
আমি পান খাই না, আমি অসুবিধা নেই। তো এইটা খেতে খেতে আজকে ভিডিওটা এন্ড করছি। তুমি তোমাকে আমি মাইকটা দিচ্ছি, তুমি তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলো।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight two four zero eight five double zero seven four. আর আরেকটা নাম্বার আছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে, ওটা কলিংও হয়, nine eight zero four double six five zero two eight.
আইসক্রিমটা খুব সুস্বাদু।
হ্যাঁ,
টোকেন অ্যামাউন্ট কত নিচ্ছ?
দশ হাজার টাকা দিলেও হবে। কাজের কাজের আগে কিছু দেবে, কাজের সময় দিনের দিন দিলেও।
আর কাজের আগে কিছুটা কত সেটা নিয়ে কনফিউশন।
আর পার্টির যতটা সামর্থ্য হয় দিয়ে, আমার যেহেতু লোকাল, তো আমি লোকাল ছেলে, তো পার্টিকে সেইভাবেই আমি প্রেজেন্টেশন দিই।
তো চলো, আশা করি তোমাদের এই আমতলার ভিডিওটা খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা কী করতে হবে, নিজেদের মধ্যে শেয়ার করতে হবে। আর যারা কাজ করাতে চাও বা সামনে কাজ আছে, দাদার সাথে যোগাযোগ করো। কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে তো থাকবেই, এর সাথে সাথে কিন্তু কমেন্ট সেকশনও থাকবে। আইসক্রিমটা খুবই ভালো খেতে, মাদার ডেয়ারি খুব ভালো আইসক্রিম বানায়।
আর দিও না,
কী কী দিয়ে খাচ্ছ অনির্বাণদা?
আমি খাচ্ছি নানপুরি আর হচ্ছে মাটন। এটা একটা আলাদা অনুভূতি, কারণ মাংসটা হয়েছে কিন্তু একদম কষা কষা, ঝোল ঝোল না কিন্তু।
অবভিয়াসলি পোলাওয়ের সাথে কষা। কেমন ফার্স্ট বাইট কেমন? স্যালাড স্যালাড স্যালাড
দাও দুটো শশা দিল। মাটনটা কিন্তু সলিড হয়েছে খেতে। আর মাটনটার টেক্সচারটা দেখলাম যে একদম পুরো কষা কষা, মানে কষা কষা মানে কিন্তু একদম কষা কষাই, একদম চলে মানে দৌড়চ্ছে,
আর চলে কি জিনিসটা ফাটিয়ে ফাটিয়ে।
দারুণ
কালারটা দেখাও।
প্রপার রেওয়াজি মাটন।
অমিতদা, বৃষ্টি কমে গেছে, আমার যে কাউন্টারগুলো দেখানো বাকি আছে আমি সেগুলো বাইরের নিচের কাউন্টারগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রথমে কি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে কফি কাউন্টার।
চমৎকার, আহ গরমা গরম কফি বৃষ্টিতে,
হ্যাঁ, এটা কফি কাউন্টার। এখানে আছে বেবিকর্ন ফ্রেঞ্চ ফ্রাই, ঠিক আছে।
বাহ।
হ্যাঁ হ্যাঁ ভেজটা, এটা নন ভেজটা আছে চিকেন সিক্সটি ফাইভ কাউন্টারটা, দইবড়া কাউন্টার,
আপনার ভেজটা আর কি, বাহ বাহ।
ঠিক আছে। আর এখানে আমপান্না আছে, আর ওখানে ফুচকা আছে।
বিয়েবাড়ি কিন্তু অনেক বড়।
হ্যাঁ, একদম। এটা হচ্ছে মান্যতা ভিলা বিবিরহাটে।